প্রিয় দর্শক বন্ধুরা, Hello India Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি এসছি হাওড়াতে অপরাজিতা নাথের সঙ্গে সাক্ষাৎ করতে। তিনি একজন অঘোরী সাধিকা। তো আজকে আমি এসছি হাওড়া ময়দানের কাছে ওনার যে দেবস্থান আছে সেই দেবস্থানে, এবং আজকে আমি ওনার একটা সাক্ষাৎকার আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। শৈশব অবস্থাতেই মনের মধ্যে আধ্যাত্মিকতার বীজ বপন হয়েছিল। যার কথা বলছি তিনি aghori sadhika aparajita nath. তার জীবনে প্রথম আধ্যাত্মিকতার আলোর স্ফুরণ ঘটিয়েছিলেন স্বর্গীয় তান্ত্রিক সাধক কালীশঙ্কর চট্টোপাধ্যায়। হাওড়ার রামরাজাতলায় তার প্রতিষ্ঠিত কালী মন্দির এবং আশ্রম মাধবীকুঞ্জ সাধনার প্রকৃত আদর্শ পীঠস্থান। আশ্রমের নির্জন নিরালা পরিবেশে মন সহজেই একাগ্র হয়ে যায়। এক লহমায় এক অবর্ণনীয় অপার্থিব শান্তি মনে বিরাজ করতে থাকে। হাওড়া ময়দানের কাছে বাসস্থানের নিচতলায় গৃহ মন্দিরে অঘোরী সাধিকার সাথে আমার প্রথম সাক্ষাৎ হয়েছিল। প্রায় দুশো বছরের বাড়ি। এখানে আধ্যাত্মিক সাধনার সাথে সাথে চলে সঙ্গীত চর্চাও। সঙ্গীত চর্চা, ঈশ্বর চিন্তন আর অঘোর সাধনায় উদ্দীপ্ত উজ্জ্বল আলোকময় এক জীবন, জনকল্যাণে ব্রতী। তন্ত্রসাধক কালীশঙ্কর চট্টোপাধ্যায় প্রথম দীক্ষাগুরু। tantra sadhana করতে করতে অঘোর সাধনায় প্রবেশ হল অঘোরী সাধু আদেশনাথজির হাত ধরে। ভয়ঙ্কর শ্মশানে বসে কঠোর সাধনা, সাধন জীবনে একটার পর একটা স্তরভেদ। বর্তমানে জনকল্যাণ জনহিতে সমর্পিত প্রাণ অপরাজিতা নাথের। স্বামী দুই পুত্র নিয়ে গৃহ সংসারে থেকেও তিনি অপরাজেয়। aghori sadhika aparajita nath আধ্যাত্মিকতা আর জনকল্যাণের টানে তিনি বারবার ছুটে যান সিদ্ধপীঠ তারাপীঠ আর সতীপীঠ কামাখ্যাতে। তারাপীঠের শ্মশানভূমিতে করেন নানান তান্ত্রিক ক্রিয়া। নরমুণ্ডের ভিতরে জাগ্রত হয় অমোঘ শক্তি। সেই শক্তিকে কাজে লাগান গোপন তান্ত্রিক ক্রিয়াতে। সম্প্রতি তারাপীঠের শ্মশানভূমিতে তাঁর সুললিত কণ্ঠে ধ্বনিত হল শ্যামাসঙ্গীতের মাধ্যমে মাতৃবন্দনা। বেজে উঠল বাউলের একতারা আর ঢোলক। পথ চলতি মানুষ প্রত্যক্ষ করলেন সেই অপরূপ দৃশ্য। মাতৃ আরাধনায় সিক্ত হল সবার মন।
গান করেন মায়ের, এখানেই উনি থাকেন। কানাইদা, কানাইদা তোমার পুরো নামটা বলো।
কানাই দাস বাউল।
কানাই দাস বাউল। মা
তুমি সুরটা দাও, সুরটা।
মা
ও বাবা,
মা গো, এক তারাতে বাজার তারা তারা না। এক তারাতে বাজারে তুই তারা তারা না। আহা তারাই কৃষ্ণ তারাই কালী, তারাই কৃষ্ণ তারাই কালী, বিচারে কি তারা তারা না। নরমুণ্ড কেন? সমস্ত বিভিন্ন রকম সাধনা আছে, কাপালিক সাধনার মধ্যেই নরমুণ্ড পড়ে। কাপালিক অর্থাৎ কপাল, কপাল অর্থাৎ মানুষের মস্তিষ্ক। আমাদের যে কোনো ধরনের সাধনাই কিন্তু আমাদের দেহে, দেহকে নিয়েই, পঞ্চভূতকে নিয়েই। এই যে অঘোরীরা যে ক্রিয়া করে, এরা কিন্তু আমরা যে ক্রিয়াগুলো করি এগুলো কিন্তু আমাদের শরীর শরীরের সাথে সম্বন্ধিত ক্রিয়া। আর যে কোনো রকমভাবে যদি নিজেকে সেই পরিবেশের সাথে মানানো না যায়, তাহলে কোনোদিন সে অঘোরী হতে পারবে না। অঘোরী মানে সে শ্মশানেও থাকতে পারবে, সে যে কোনো স্থানেই থাকতে পারবে। আমাদের যে কোনো মানে অর্থাৎ যে কোনো পরিবেশের সাথে মানিয়ে নেওয়াটা, আর বিশেষ করে শ্মশান, এই জায়গার মানেই হলো আমাদের এর সাথে শরীরের একটা বিশাল সম্বন্ধ রয়েছে। সেই জন্যই আমার এই সাধনা। আর এই সাধনা করতে গেলে যথেষ্ট পরিমাণে ভীষণভাবে ঊর্জা শক্তির প্রয়োজন হয়, যে ঊর্জা শক্তির মাধ্যমে আমরা নিজেদের যদি সেইভাবে সাধনা না করতে পারি, তাহলে কিন্তু এরা বিশেষ করে ক্ষতির সম্ভাবনায়, মানে আমরা ক্ষতিগ্রস্ত হতে পারি। কিন্তু আজ অবধি মায়ের কৃপায়, আমার যেই মা করুণাময়ী মায়ের কৃপায়, আমি আজ পর্যন্ত আমার গুরুর কৃপায় কোনোদিন সেই ধরনের কোনো সম্ভাবনা আমার কাছে আসেনি যাতে আমার কোনো ক্ষতি সাধন হচ্ছে, বরং আমি সকলের মঙ্গলই করে এসেছি এই সাধনার মাধ্যমে।
আচ্ছা, তো আপনার হাতে দেখতে পাচ্ছি মরার হাড়, তো একটু ভালো করে দেখান খুলে।
হুম, এই যে,
এগুলো কি শ্মশান থেকে সংগৃহীত হয়েছে?
হ্যাঁ, অবশ্যই শ্মশান থেকে সংগৃহীত হয়েছে। এটার ফাংশন যদি বলেন তাহলে বলতে হবে যে এগুলি আমাদের সব। হ্যাঁ, সাধারণ মানুষ যেমন সোনাদানা পরে, আমরা এগুলোকে ছাড়তে পারি না, এগুলোই আমাদের জন্য সব কিছু। তা এরা, এদেরকে জাগানোটাই আমাদের কাজ। এরা যদি জেগে যায়, যে কোনো ধরনের সমস্যার সমাধান করে দিতে পারে, যে কোনো রোগ ভোগ এগুলো এই এই হাড়ের মাধ্যমে আমরা ঝেড়ে দিতে পারি, অর্থাৎ তাকে সেই সমস্যা থেকে আমি মুক্তি দিতে পারি। ইনি আমার মা, স্বপ্নদিষ্টা মা, মা করুণাময়ী কালী, তা ওনাকে আমি স্বপ্নে পেয়েছি একদম। আর ইনি হলেন আমার মা তারা মা, আমার তারাপীঠের আশ্রমে ইনি ছিলেন। ইনি আমার মা শেতলা, রাজরাজেশ্বরী মা শেতলা। এই শেতলা মাকেও আমার স্বপ্নে পাওয়া। ইনি হলেন কাল ভৈরব। হাওড়ার মধ্যে একমাত্র আমার এখানেই ইনি বিরাজিত। যেহেতু আমার দীক্ষা উজ্জয়িন থেকে, সেই জন্য আমাদের পরম্পরার মেন মানে দেবতা হলেন ইনি, বাবা কাল ভৈরব। আমার বড় ছেলে, ও আমার মন্দিরে ওর নিজের সাধনা নিয়ে থাকে, ও ড্রামস প্লেয়ার, বাঁশি বাজায়, ওর একটা জগৎ রয়েছে। তাছাড়াও পুজো পাঠ খুব ভাবে করে ও। আর এরা হলো আমার শিষ্যা।
আচ্ছা,
গৃহমন্দিরে বেশ কিছুটা সময় অতিবাহিত করার পরে একটি টোটোতে চেপে আমরা সবাই গেলাম সাধক শ্রী কালীশঙ্কর চট্টোপাধ্যায় প্রতিষ্ঠিত আশ্রম মাধবীকুঞ্জে। সেখানে দর্শন হল কোষ্ঠী পাথরের কালী মূর্তির। মায়ের পূজার কাজে ব্যস্ত ছিলেন প্রয়াত সাধকের কনিষ্ঠ ভ্রাতা।
আমার ঠাকুমা একটু সাধিকা ছিলেন, তিনি বিজয়কৃষ্ণ গোস্বামীর মেয়ের মতন ছিলেন আমার ঠাকুমা, খুব ভালোবাসতেন ঠাকুমাকে বিজয়কৃষ্ণ গোস্বামী। এবং পুরনো ব্রহ্মচারী শিষ্য হচ্ছে আমার বাবা। দাদা যোগানন্দ ব্রহ্মচারী শিষ্যত্ব গ্রহণ করে। এবং ছোটোবেলা থেকে দাদা একদম, দাদা এটা পুজো পুজো একটা হ্যাবিট। স্কুলে যখন পড়তেন তখন ওই পুজো পুজো করতেন, তারপর স্কুল থেকে মানে মাঝে মাঝে পালিয়ে যেতেন বাড়ি থেকে, শ্মশানে চলে যেতেন রাত্রিবেলা। মা কিন্তু বারণ করছেন না, এটি একটা অদ্ভুত। মা কোনোদিন ওকে বলেনি যে তুই রাত্রে চলে যাস না, শ্মশানে চলে যাস মুক্ত।
আশ্রম তো উনিশশো চৌষট্টি সালে প্রতিষ্ঠা হয়েছে। আর এই
হ্যাঁ, মানে আশ্রম প্রতিষ্ঠা হয়েছে, মানে আশ্রম রূপ ধারণ করে আর কি। আগে একটা পর্ণকুটির ছিল, মাটির ঘর, এমনি খড়ের চাল, এইটা ছিল। সে পট পুজো দিত, বা একটা পট রেখে দাদা পুজো করতেন।
আমার গুরুদেব, ওনাকে আমি পেয়েছি আমার জন্ম সময় থেকে। উনি মহাপুরুষ ছিলেন, শিবেরই চলমান শিব বলতো সবাইকে, ওনা সবাই ওনাকে তারাপীঠের। আর ওনার অপার করুণা, অপার করুণা, আজকে ওনার জন্যই হয়তো আমার এই পথে আসা, সেই পথের দিশারি উনি। এই আশ্রমে যত বড় বড় সঙ্গীত শিল্পী সবাই এসেছেন, অভিনেতা অভিনেত্রী সকলে এসেছেন। বিশাল অনুষ্ঠান হতো একটা সময় আমাদের এখানে গুরুদেব থাকাকালীন। আজ এই গুরুদেব দেহ রেখেছেন উনিশশো আশি সালে। এখন এই আশ্রম রক্ষণাবেক্ষণ চলছে এইভাবে। আমি এসেছি এখন আমার গুরুদেবের কাছে।
আশ্রমের এক কোণে একটি ঘরের মধ্যে রয়েছে সাধক প্রতিষ্ঠিত পঞ্চমুণ্ডির আসন। আশ্রমে যতক্ষণ সময় কাটালাম, রহস্য আর রোমাঞ্চে মন শিহরিত হয়েছিল।
আর এই গাছটা এখন কাটা হয়ে গেছে, গাছটা আর নেই।
এটা পঞ্চমুণ্ডির আসন।
হ্যাঁ, এটা পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসনে এত অলৌকিক ঘটনার সাক্ষী আমরা, মানে ঈশ্বরের কৃপা হয়েছে, মায়ের কৃপা হয়েছে, মা ওই মন্দিরে হেঁটে যেতেন। আর এখানে যত নরমুণ্ড থাকতো, যেগুলি মাথাগুলি জাগানো থাকতো, গুরুদেব এখানে চরম সাধনা, বীর আসনে বসে উনি বীরাচারী ছিলেন। বীরাচারী সাধনা যখন করতেন, সে এক অপূর্ব তার রূপ। আর সবসময় আমরা এখানে বুঝতে পারতাম। আমার বাবা মা, আমাদের বংশ পরম্পরা সবাই এখানে, ওনার অকৃত্রিম ভালোবাসা ভাবা যায় না।
আর এইটা কি, এই যে পেছনে রয়েছে,
এইটা গুরুদেব কোনো কিছু এর মধ্যে থাকতো, উনি পুজো করতেন। এটা কিছু জ্বালানো টালানো হতো, কিছু পুজো করতেন উনি এখানে।
প্রদীপ জ্বালিয়ে।
যেটা বললেন tantra sadhana আপনি করতেন প্রথমে, তারপর aghori sadhana আপনি করছেন, তো এই পুরো বিষয়টা একটুখানি বলুন।
হুম। আমার শৈশবটা এখান থেকেই শুরু হয়েছে, জন্ম থেকেই আমি এখানে আসি। আর এই যে ওনার যে কাজকর্ম দেখতাম, বা এত মানুষ সমাগম হতো, আর যে এই যে যজ্ঞ, ওনার এই তারাপীঠের কাজ, এখানের কাজ, এখানে যে মা রয়েছেন, এই সমস্ত দেখে আমরা এই পথে চালিত হতে থাকি। চালিত হতে হতে কখন যে মনের একটা জায়গা দিয়ে এই জায়গায় ঢুকে পড়েছি বুঝতে পারিনি। আমার বাবা মা ওতপ্রোতভাবে এখানে জড়িত ছিলেন। বাবা বহু বছর এখানে গুরুদেবের এই আশ্রমের সান্নিধ্যে ছিলেন, তারাপীঠেও ছিলেন। হুম, আমরা সবসময় এখানে আসা যাওয়া করতাম। এই থেকেই আমার এই আধ্যাত্মিকতা শুরু। গুরুদেবের দেখানো পথটাই ছিল তন্ত্র, আমরা ওটাই দেখেই অভ্যস্ত ছিলাম। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে পরবর্তীকালে যেরকম মায়ের ইচ্ছে হয়েছে, আমি দু হাজার ষোলো সালে সন্ন্যাস নিয়েছিলাম, জুনা আখাড়া নাগা সন্ন্যাসী। তা আমি ওটা কমপ্লিট হয়নি আমার, মানে সংস্কারটা। কারণ আমি যদি সন্ন্যাস নিয়ে নিই, আমি তাহলে কিন্তু কোনো তন্ত্রমার্গের কাজ করতে পারবো না। কিন্তু আমার মানে যেটা ইচ্ছে ছিল, যেটা আমাদের গুরুদেব যেটা দেখেছি, যে জনগণের জন্যে বা মানুষের মানব কল্যাণে নিজেকে লাগানো। আমি যদি আধ্যাত্মিকতা করি, আমি মানব কল্যাণে যেন নিজেকে লাগাতে পারি। দুটো মানুষ এসে যদি আমার কাছে কাজ পায়, বা তার যদি শারীরিক সমস্যা থেকে সে যদি উতরে যেতে পারে, এটাই হলো আমার সাধনা। এর থেকে বড় সাধনা আর কিছু হতে পারে না। সেই জন্যে সেখান থেকেই আমি আর আমার হয়তো সেটা মায়েরই ইচ্ছে যে সন্ন্যাস নেওয়া কমপ্লিট হলো না, আমাকে বাড়ি ফিরতে হলো, আর আমি অঘোর মার্গে চলে এলাম। আমার অঘোর মার্গের গুরু হলেন গুরু আদেশনাথজি।
আচ্ছা, তো এই যে আপনি তন্ত্র সাধনা করলেন, কি বুঝেছিলেন তন্ত্র সম্পর্কে? আপনার ধারণা কি হয়েছে?
বিশাল, এর যে এত শক্তিশালী জিনিস, এত পাওয়ারফুল জিনিস, মানে ভাবা যায় না, এটা আবার সবাই করতে পারে না। তনু অর্থাৎ নিজের দেহ দ্বারা উৎসর্গীকৃত যে ধরনের সাধনা সেটাই হলো তন্ত্র। তন্ত্র, এই তন্ত্র মার্গে বিভিন্ন রকম সাধনা আছে, তবে বেশিরভাগ তান্ত্রিকরা নিজেদের উল্টো পথে চালিত করে বলে তাদের হয়তো সেইভাবে সবাই নয়, বেশিরভাগ সাধুই কী হয় এই তান্ত্রিক সাধনা করতে পারে না বা ওই জায়গাটায় তাদের নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা যেটা করেছি যে সঠিক অর্থ, মৎস্য, মৈথুন, এই যে মুদ্রা, এইগুলোর যে সঠিক অর্থ সবাই জানে না। পঞ্চতত্ত্ব দিয়ে আমাদের দেহ তৈরি, আর এইগুলোর মধ্যে দিয়ে যখন আমরা যাব, এগুলোকে যদি ঠিকঠাকভাবে আমরা ইউজ করতে পারি তাহলে আর কোনো সমস্যা নেই, আপনি ঠিক একদম সোজা স্ট্রেট রাস্তা দিয়ে চলে যেতে পারবেন। আর তার থেকে বড় কথা, মা মা যে কোথায় নিয়ে গিয়ে কখন পৌঁছে দেবে, মা যে কি নির্দেশ করে দেবে আমরা নিজেরাও জানি না। অঘোরটা হলো আরও, অঘোরের পর আর কিছু হতে পারে না। অঘোর সাধনার পরে আর কোনো সাধনা নেই। তন্ত্র একটা জায়গায় তন্ত্রকে তবু বাধা যায়, কিন্তু অঘোরকে, অঘোর হলো সে তার সমস্ত কিছু তার শ্মশান, যেখান অতি পবিত্র জায়গা, যেখান থেকে আমাদের উৎপত্তি সেখানেই আমাদের শেষ, সেই জায়গাটাই আমাদের সব। সবরূপ শিব, সমস্ত প্রকার আমাদের মা দশমহাবিদ্যা, মা কালী, মহাদেব, সবাই কিন্তু ওই কোথায় থাকেন? শ্মশানে। শ্মশান হলো সবথেকে বড় জায়গা যেখানে অঘোরীদের বাস। অঘোরী মানে যার কোনো ঘোর নেই, বিষ্ঠাও যেমন তার কাছে চন্দনও তেমন, যে তার কোনো ঘোর নেই, সে যেমন একটা দূষিত পানীয় পান করতে পারে, সে তেমন গঙ্গার জলও গ্রহণ করতে পারে।
মানে সব সংস্কারের ঊর্ধ্বে।
সব সংস্কারের উদ্দেশ্যে, তার উপরে আর কিছু থাকে না। আমাদের আমরা এই যে গুরুদেবকে বলছি যে উনি তান্ত্রিক ছিলেন, কিন্তু আমার মনে হয় সব থেকে বড় অঘোরী উনি ছিলেন।
আপনি যেটা বললেন যে অঘোর সাধনা মানে শিব সাধনা।
এক এবার মা কালীকে নিয়ে দশমহাবিদ্যার সাধনা হয়। মা কালীকে নিয়ে আপনার যে কোনো ধরনের সাধনার মাধ্যম দিয়েই, ধরুন বগলা আছে, এই দশমহাবিদ্যার মধ্যে বগলা শত্রু দমনের কাজ চলে আমাদের, ধূমাবতী আছেন, কোর্ট কেস কাছারি, তারপরে মা ছিন্নমস্তা আছে, প্রশাসনিক কষ্ট, যে কোনো ধরনের শত্রুতা বৈরিতা। নীল সরস্বতী মা, তিনি হলেন এক রূপে মা লক্ষ্মী, এক রূপে আবার তিনি আমাদের পড়াশোনা অর্থাৎ বিদ্যার দেবী নীল সরস্বতী। মা উগ্রতারার তিনটে রূপ, একটি হলেন মাকে লক্ষ্মী রূপে পূজা করা হয়, লক্ষ্মী পুজোর আগের দিন ত্রয়োদশীতে বের করা হয় মাকে। আর হলেন উনি বিদ্যার দেবী, উনি তো চীনের মানে চৈনিক, এটা হলো মা তারা দ্বিতীয় রূপ যিনি। তারপরে এলো আমাদের ত্রিপুরা সুন্দরী, ভৈরবী, কমলা মা মানে মা লক্ষ্মী, হ্যাঁ, এই দশমহাবিদ্যাকে দিয়ে বিভিন্ন রকম কাজ হয়। তাদের আরাধনা করে তাদের সন্তুষ্ট করতে পারলে, তারা যদি কৃপা করেন তাহলে নিশ্চয়ই কাজ হবে। আর
আচ্ছা, মানে ভক্তদের যে বিভিন্ন রকম সমস্যা ইত্যাদি সেইগুলোর কথা বলছেন,
সেইগুলো, হ্যাঁ, এই এই ভক্ত একদম।
সেই সব কাজ আপনি করেন।
আমার কাছে ধরুন কেউ খুব অসুস্থ, আমার কাছে প্রথম দিন এলেই যা এক একটা মানে সে সেই জায়গাটা থেকে একদম সুস্থ থাকবে, আর দুদিন এলে সে কমপ্লিট ভালো হয়ে যায়। যার জন্য প্রচুর লোকজন আসে আমার কাছে, আমি তাদের দেখি। আর এছাড়া কারুর বিয়ে হচ্ছে না, বাচ্চা হচ্ছে না, পড়াশোনায় বাধা, বিভিন্ন ধরনের কাজকর্ম আমি করি। এর মধ্যে দিয়ে যতটুকু মানুষের, সাধারণ মানুষের উপকার করা যায় চেষ্টা করি করতে।
দেখা যাচ্ছে যে শ্মশানে মরা পুড়ছে, হঠাৎ করে মরার মাথাটা ফেটে গেল, খুলিটা ফেটে গিয়ে
হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা নিজে আমরা নিজেরাই, আমি যখন চিতায় কাজ করেছি, মানে সেই চর্বি সমেত ইয়ে ফেটে এসে আমারই এক শিষ্যার গায়ে পড়লো। কিন্তু মানে এরকম আমরা তো সবসময় তো ওই চিতাতেই কাজ করি, যার জন্য আমাদের কাছে এগুলো মাংস খায়।
না, অঘোরী সাধুরা নাকি সেই মরার, হ্যাঁ হ্যাঁ,
আপনি এটাই বলতে চাইছেন তো? হ্যাঁ, প্রথম অবস্থায় খেতে হয়, মানে ওই কোনো ভেদ রাখলে চলবে না। ওইখানেই বসে ওই চা বানানো হয়েছে, সেই চা আমরা খাই। তারপরে ওখানে যদি কোনো কিছু সেঁকে দেওয়া হয়, সেই সেঁকা খাবারটা খেতে হয়। মানে আপনি যে ওটা মরার মাংস না অন্য কোনো মাংস, এই দুটোর মধ্যে কোনো বিভেদ রাখলে চলবে না। সেই জায়গায় নিজেকে তুলে নিতে হবে, তবেই সে অঘোরী হতে পারে।
তো অঘোররা তো কালো কাপড় পরেন,
হ্যাঁ, কালো কাপড় আমরাও পরি, কিন্তু বিশেষ কিছু কিছু জায়গায় হয়তো পরি না। আর আমি তো নাথ সম্প্রদায়, যার জন্য আমি লাল আর আপনার গেরুয়া আর কালোটা তো আছে সবসময়, এই পোশাকেই থাকে। শ্মশানে কাজ করতে করতে বিভিন্ন ধর বিভিন্ন রকম আমাদের অভিজ্ঞতা হয়, অলৌকিক অভিজ্ঞতা।
কিরকম বলুন?
মনে হবে সামনে দাঁড়িয়ে রয়েছে, সাধারণ লোক দেখতে পাবে না, সাধারণ লোক তাকে দেখতে পাবে না।
আচ্ছা,
যখনই জিজ্ঞাসা করছি শ্মশানে ডোমকে যে হ্যাঁ রে বাবা, কদিন আগে কি এরকম কম বয়সী কোনো সুইসাইড করা কোনো লাশ এসেছে? বলে হ্যাঁ মা, এই তিন দিন আগে এসেছে। কি হয়েছিল? না গলায় দড়ি দিয়েছে। দু তিন মাস আগে যখন আমি গেছি তখন আমি বুঝতে পারছি এরকম গাছের কাছে যেন মনে হচ্ছে মাথায় একটা গামছা জড়ানো, স্যান্ডো গেঞ্জি পরা, হাফ প্যান্ট পরা কেউ একটা দাঁড়িয়ে রয়েছে। বুঝতে পারছি, অন্য কেউ বুঝতে পারবে কিনা, এগুলো একটা মানে সিক্স সেন্সের ব্যাপার তো, অ্যাচিভ, এটা আমাদের অ্যাচিভমেন্ট একটা। পরে যখন বললাম এরকম কেউ কিছু করে, বললো হ্যাঁ ওরে বাবা, ও তো ছুটে চলে এসে এই গাছেতেই গলায় দড়ি দিয়েছিল, ওই গামছা বেঁধে। তা অতএব এইরকম ধরনের বিভিন্ন ধরনের আপনার কি বলবো, আমাদের অভিজ্ঞতা হয়। আপনিও যদি কোনোদিন তারাপীঠ যান, আপনাকেও এই ধরনের অভিজ্ঞতার আপনি সম্মুখীন করাতে পারি। সবসময় আমাদের তারাপীঠে আমার যাতায়াত কাজ চলে বিভিন্ন ধরনের। হঠাৎ করে একটা বিচ্ছিরি গন্ধ, যে গন্ধটা ওইখানে পাওয়ার মতো কোনো ব্যাপারই নেই। একজন কেউ এসে ঘুরে চলে গেল। কাজ করছি, মানে সমাধিতে আমাদের কিছু কাজ থাকে, সেই কাজ করছি, হঠাৎ দেখলাম কালো বেড়াল চলে এলো, বা মরা মরা ঢুকলো। তারাপীঠে তো মরা না এলে মানে কি বলবো, কোনো কাজ সাকসেস নয়। আমরা সাকসেস মনে করি না। একটা কাজ করতে যাবো, যদি একটা মরা আসে, জানবো আমার কাজ সাকসেস। এটাই, কারণ মৃত্যু এটাই তো এটাই তো সত্য। এই যেটা রয়েছে এটা মিথ্যে, মৃত্যুটাই সত্য। ওই সত্যটাকে আঁকড়ে নিয়েই ওই জন্য শ্মশানে বসে শিবের মতো নিজেকে নিজেকে শিবত্ব প্রাপ্ত করিয়ে কোনো ধরনের সাধনা করা, এটাই হলো অঘোরী।
সাধক যদি শিবভাবে মায়ের পুজো করে তাহলে পরে তার সিদ্ধি খুব দ্রুত হয়। তো
শিব কথার অর্থ কি? সব থেকে শিবের উৎপত্তি। অর্থাৎ আমরা একুশ হাজার ছশো বার আমরা নিঃশ্বাস নিচ্ছি। এই যে শ্বাস নিলাম আর যে শ্বাস ছাড়লাম, আমার মৃত্যু হলো। শ্বাস ছাড়া মানেই মৃত্যু, তার মানে আমি সব। তাহলে নিজেকে যদি সেই জায়গাটায় না প্রাপ্ত করতে পারি তাহলে তো হবে না। যার জন্য মায়ের অনেক মন্দিরে মায়ের পদতলে দুজন, একজন মহাকাল ভৈরব থাকেন, একজন সবরূপ শিব থাকেন। অতএব নিজেকে যদি সেই জায়গাটায় শিবত্ব প্রাপ্ত না করতে পারলে কোনোদিন সাধনা কোনো কোনো সাধনাই হবে না তার।
আচ্ছা, এই নরমুণ্ডের ভেতরে কি কোনো শক্তি থাকে?
একদম হান্ড্রেড পার্সেন্ট শক্তি। ওরা কথা বলার মতো করে। পাশে যদি তাকে জাগানো যায়, যা সে পাশে আপনার আছে, আপনি বুঝতে পারবেন। আপনার সে নিজে রয়েছে প্রমাণ দেবে, সে সর্বক্ষণ আপনার কাছে থাকবে, সুন্দর গন্ধ বেরোবে। কোনো সময় যদি সিগারেট খায় সিগারেটের গন্ধ, কোনো সময় মদের গন্ধ, মদ দেওয়া হয় যেহেতু তাদের, হ্যাঁ, গাঁজা দিলে গাঁজার গন্ধ, বিভিন্ন রকমভাবে সে তার উপস্থিতি সে দেখিয়ে দেবে যে আমি উপস্থিত রয়েছি, তুমি আমাকে জাগিয়েছো, তুমি আমাকে এনেছো।
অপঘাতে মৃত।
অপঘাতে মৃত্যু না হলে যার আজকে যদি সে যদি শান্তি লাভ করে, অর্থাৎ সে যদি উদ্ধার হয়ে যায়, মুক্তি হয়ে যায়, তাহলে তো সে আর আসবে না। তার দেহ ধারণ করেনি বলেই তো সে রয়েছে, সেই জন্যই অপঘাতে মৃত্যু।
আচ্ছা, এই যে নরমুণ্ডগুলো সবই অপঘাতে মৃত।
সব অপঘাতে, সব এরা বেশিরভাগ থাকে যে গাদায় ফেলে দেওয়া যায় যে মৃত, তাদের সেখান থেকে উঠিয়ে আনা হয়, তাদের উঠিয়ে তাদের জাগাতে হয়। আমার দেখুন জীবনে অনেক সেরা ঘটনা আছে, কিন্তু তার মধ্যে একটা ছোট্ট, আপনি যেহেতু এই নরকঙ্কাল নিয়ে বা নরমুণ্ড নিয়ে কথা বলছেন সেই জন্য বলছি, আমার প্রথম যে নরমুণ্ডিটির মুন্ডটা আমাকে দেওয়া হয়েছিল সেটা কিভাবে মারা গিয়েছিল আমি জানি না। আমি যখন তাকে নিয়ে ফিরছি, তা যখন যে হোটেলে রয়েছি সেই হোটেলে চারিদিকে এসি চলছে, সব বন্ধ, কিন্তু আমি শুয়ে রয়েছি, আমি শব্দ পাচ্ছি যেন বাইরে খুব বৃষ্টি হচ্ছে, খুব জলের আওয়াজ। সারা রাত আমি ঘুমোতে পারিনি যে এই জলের আওয়াজটা কি করে হচ্ছে, জলের আওয়াজটা কি করে হচ্ছে। পরের দিন সকালবেলা যেখান থেকে এটা আমি প্রাপ্ত করেছিলাম আমি তাকে ফোন করলাম, বললাম আচ্ছা বাবা এটা কি করে মারা গিয়েছিল জানিস? বললো হ্যাঁ, এই একজন চাষি ছিল, এ ফলিডল খেয়েছিল, খেয়ে মারা গিয়েছিল। তা ওর যে জল পিপাসাটা, ওকে জল দিতে হবে। ওকে আমি পরের দিন ওই হোটেলেই ছিলাম, আমি যখন জল দিলাম, আর পরের দিনে কিন্তু আমি যখন উইন্ডো খুলে দেখছি, দেখছি কোনো বৃষ্টিই নেই। মানে কি করে এরকম সারা রাত আমি ফিল করেছি আমি জানি না। পরের দিন যখন ওকে জল দিলাম, একদম এই এই ব্যাপারটাই পুরো, আর কোনো বৃষ্টির আওয়াজও পেলাম না, জলের আওয়াজও পেলাম না, কিছুই না। সেবারেও কুম্ভ মেলা ছিল দু হাজার নয়, ওখান থেকে হরিদ্বারে, ও হরিদ্বার থেকে আমি গেছি তখন মায়ের যে দেরাদুনের মায়ের আশ্রমে। মায়ের আশ্রমে মানে মা আনন্দময়ী মায়ের আশ্রমে। মায়ের আশ্রমে গিয়ে মায়ের যে ঘরে ধ্যান ঘর, সে ঘরে আমি ধ্যান করতে ঢুকেছি। আমার মনে হচ্ছে যেন মানে ওখানে যেন মা একদম স্বয়ং বিরাজিত রয়েছেন। আমার মনে হচ্ছে হচ্ছিল তখন যে এক্ষুনি আলোটা নিভে যাবে। যেই মনে হলো সঙ্গে সঙ্গে আলোটা নিভলো।
আপনার মন্দিরে তো মায়ের ছবি দেখলাম, বলুন।
হ্যাঁ, আলো সঙ্গে সঙ্গে আলোটা নিভলো। আলোটা যেই নিভলো, আমি মাকে এটাই খালি জানালাম, মা আমার আধার আধারকে শক্ত করো, তা নাহলে কিন্তু আমি তোমায় নিতে পারবো না। মায়ের একটা হুইল চেয়ার ছিল, ওখানে প্রণাম করে আমি বেরোলাম, বেরিয়ে এসে ঘরে চলে এলাম। আবার আমি রাত্রিবেলার দিকে বললাম, মা এইবারে আমি যাব, আমাকে যেন ভয় দেখিও না। তখন তো আমরা প্রথম সাধনার ইয়েতে মানে পদার্পণ করছি, সবেমাত্র পা রেখেছি, তুমি আর ভয় দেখিও না। আমি একটা টর্চ নিয়ে গেলাম, টর্চ নিয়ে গিয়ে আবার ওই ঘরে গেলাম, গিয়ে বসে আমি জপ করছি, আবার এক ব্যাপার, আলো নিভে গেল। সঙ্গে সঙ্গে আমি আস্তে করে বেরিয়ে এসে, আর ওই ঘরটি ছিল অসম্ভব গরম, মানে ভাবা যায় না, ওই ঘরে যেন মনে হচ্ছে কি সবসময় ঊর্জা শক্তি আর গরম। ঘর থেকে বেরিয়ে এসে যখন মায়ের চাতালে আমি দাঁড়িয়ে রয়েছি, ঘুটঘুট করছে অন্ধকার, আমার মনে হচ্ছে আমার চারিদিকে কেউ যেন নুপুর পরে ঘুরছে। আর আমি সে আমার যে কি একটা অবস্থার মধ্যে আমি পৌঁছে গেছি আমি জানি না। আমি তখন খুব কাঁদছি, অঝরে কাঁদছি যে মা আমাকে কেন এরকম তুমি কষ্ট দিচ্ছ, তুমি আমাকে তৈরি করে নাও। তা আমি ঘরে চলে যাই, ঘরে চলে গিয়ে সবাইকে বলি, বলতে পরের দিন আমরা আরেকটি জায়গায় মায়েরই আশ্রমে যাই। ওখানে গিয়ে মায়েরই এক মানে মন্ত্র শিষ্যা, উনি তো নিজে দীক্ষা দিতেন না, তাই গুরু দিদি ছিলেন, ওনাকে প্রশ্ন করলাম যে ওই ঘরে কি আছে, যে আমি মাকে পেয়েছি।
উনি বললেন ওই ঘরেই মা দেহ রেখেছেন।
দর্শক বন্ধুরা, আপনারা যদি aghori sadhika aparajita নাথের সাথে যোগাযোগ করতে চান তাহলে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন।